যে এই সরকারের উপদেষ্টারা তারা জানেনই না যে গণমানুষের আকাঙ্ক্ষার জায়গা কি ছিল। সামষ্টিক স্মৃতির মধ্যে জুলাই কিন্তু আস্তে আস্তে ক্ষীয়মান হয়ে যাচ্ছে। জুলাইয়ের স্মৃতি আমরা আস্তে আস্তে কিন্তু ভুলে যাচ্ছি। বুটেক্সের বুটেক্সিয়ান সোসাইটি আজকে যে উদ্যোগটা নিয়েছে সেটা কিন্তু স্মৃতিকে জাগ্রত করার উদ্যোগ। এটাকে আপনাদেরকে সারা দেশে ছড়ায় দিতে হবে এবং হাজী ভাই খুব চমৎকার পরামর্শ দিয়েছেন, এটা যেন ইন্টারন্যাশনালি ছড়ায় পড়ে এবং সবার জানা দরকার দীর্ঘ ষোলো বছর আমরা কিসের মধ্য দিয়ে গিয়েছি, কি কারণে আমাদেরকে নিজেদের পরিচয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে সাধারণ চলাফেরার মধ্যেও নিজেদেরকে ভয়, ভীতি, আতঙ্কের মধ্যে থাকতে হয়েছে। এটা খুব স্পষ্টতই সারা বিশ্বের কাছে আমাদেরকে স্পষ্ট করতে হবে। জুলাইকে যদি জাগ্রত রাখতে হয় তাহলে সামষ্টিক স্মৃতিতে, আমাদের সামষ্টিক স্মৃতিতে এই প্রত্যেকটা ঘটনাকে আপনার স্মরণ করায় দিতে হবে। তো এই জন্য বুটেক্সিয়ান সোসাইটির এই উদ্যোগ আমি মনে করি এটাকে আরো বৃহত্তর পরিসরে আপনাদেরকে ছড়াইতে হবে, যাতে করে আমরা কখনোই দীর্ঘ ষোলো বছরে চলা যে জুলুম, নির্যাতন, টর্চার, এটা থেকে আমরা বারবার রিমাইন্ড করি এবং ভাবতে শিখি যে নতুন Bangladesh এ আর এই ধরনের কোনো জিনিসের পুনরাবৃত্তি আমরা হইতে দিব না ইনশাআল্লাহ। লাস্টলি আমি বলতে চাই, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের একটা জেনারেশনাল বন্ডিং হয়েছে, আমাদের একটা প্রজন্মগত ঐক্য ঘটছে। আসলেই আমরা এই জেনারেশন সামনে থেকে ফাইট করেছি এবং এই লড়াইয়ে আমরা নিজেদের জীবন, পরিবার কোনো কিছুর তোয়াক্কা করে নাই, শুধু চিন্তা করেছি হাসিনাকে হটাইতে হবে, ফেসিবাদকে হটাইতে হবে, ফেসিবাদের শাসন ব্যবস্থার বিলোপ ঘটাইতে হবে, এই দেশটাকে একটা বৈষম্যহীন Bangladesh এ রূপান্তর করতে হবে। এই যে স্বপ্ন, এই স্বপ্নটা সম্ভব যদি আমরা এই জেনারেশন, এই বন্ডিংটা ধরে রেখে একসাথে ফাইট করি and turn this uprising into a revolution. এই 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 আপরাইজিংকে, এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করতে হবে আমাদেরকে। বিপ্লব কিন্তু ঘটে নাই, কারণ যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশার ফলে এই গণ অভ্যুত্থান ঘটেছে, আমাদের ভাই বোনেরা জীবন দিয়েছেন। আমরা দেখেছি যে এই সরকারের উপদেষ্টারা তারা জানেনই না যে গণমানুষের আকাঙ্ক্ষার জায়গা কি ছিল। এখনো আমাদেরকে দুঃখ দুর্ভাগ্যজনকভাবে দেখতে হয় যে এই সরকারের উপদেষ্টারা শহীদ আহতদের চিকিৎসা, পুনর্বাসন এগুলো নিয়েও এখনো ডিলেমা করেন। এখনো আমাদেরকে দেখতে হয় জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদে আমাদের আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে আন্দোলন করতে হয়। আনবিলিভেবল যে এই গভর্নমেন্ট যে ম্যান্ডেটের উপর দাঁড়ায় আছে, এই গভর্নমেন্ট আমাদের রক্তের উপর দাঁড়ায় আছে, তাদের কাছে আমাদের এই ঘোষণাপত্রের জন্য দাবি তোলা এটা এর চেয়ে দুর্ভাগ্যজনক জাতির জন্য হতে পারে না। এর অর্থ হলো আমাদেরকে একটা পূর্ণাঙ্গ বিপ্লবের প্রস্তুতি নিতে হবে। এই এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করা ছাড়া আমাদের মুক্তি নাই, জাতির মুক্তি নাই। এটা খুব স্পষ্ট ভাই, এটা it is not emotional, rather it is very practical. এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করলেই কেবল, করতে পারলেই কেবল Bangladesh দিল্লির আধিপত্যবাদ থেকে মুক্ত হবে।
এই জন্যই এই গণ অভ্যুত্থানের স্লোগান হয়েছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই আপনি মাঠে থেকে আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এই স্লোগানের মর্মার্থ আর উপদেষ্টার ওই ঘরে বসে এই স্লোগানের মর্মার্থ কখনোই এক না। ওনারা এই আন্দোলন করেন নাই, এজন্য উনি জানেন না আপোষ না সংগ্রাম বলতে গিয়ে আমাদেরকে কি ইমোশনাল হতে হয়েছে। উনি জানেন না দালালি না রাজপথ, গোলামি না আজাদি বলতে গিয়ে আমরা কি ইমোশনের মধ্য দিয়ে গিয়েছি, কোন পরিস্থিতিতে, কোন ভয়ানক পরিস্থিতিতে নিজের জীবনকে হাতে রেখে আমরা এই স্লোগান রাজপথে দিয়েছি। ওই উপদেষ্টারা তারা এই আন্দোলনকে দেখেন নাই, বোঝেন নাই। সুতরাং আমাদেরই দায়িত্ব, আমাদের জেনারেশনেরই দায়িত্ব এই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করার মধ্য দিয়েই বাংলাদেশের আগামী প্রজন্মের জন্য বাংলাদেশকে বৈষম্যহীন করে তোলার যে সংগ্রাম, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন আমরা গ্রহণ করেছি, তার মধ্য দিয়ে আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।